সামনে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে ওয়েব ডেভেলপারের সংখ্যা মানে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ইনক্রিজ করবে।
It was a very good decision যে আমি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে আমার ক্যারিয়ার তৈরি করছি।
মূলত হচ্ছে এই কোর্সের যদি কেউ বলে যে what is the U S P of this course, যে যেইটার কারণে এই কোর্সটা করা উচিত, সেটা হচ্ছে পাঁচটা লাইভ সেশন, পাঁচটা সাপোর্ট সেশন, অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন ইন টার্মস অফ সাপোর্ট, কারণ সারাটা দিনই আসলে আপনি আসলে ক্লাস পাবেন।
রাইট, যে অনেকেই মনে করে MERN মানে শুধুই মঙ্গো, কিন্তু এই কোর্সে আমরা মঙ্গোর পাশাপাশি মাইসিকিউএলটাও ফোকাস করছি একদম সেম লেভেলে।
মাইস্কুল এআই যত বেশি সামনে আগাবে, এআই যত বেশি সামনে আসবে, আরও বেশি ইমপ্রুভ হবে, তত বেশি ওয়েব ডেভেলপারের চাহিদা বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইদুর রহমান সেতু, আমার সাথে আছে সুমিত ভাই এবং হাসিন ভাই। আজকে হচ্ছে আমাদের MERN stack career path batch ফোরের কিছু প্রমোশনাল শুটিংয়ে আমরা আসছিলাম। সো একটু স্পেস পাইছি, ভাবলাম আমরা একটু বসে আড্ডা দিই, ক্যাজুয়াল কিছু কথাবার্তা বলি, গল্প করি।
রাইট,
তো এই গল্পে আপনারাও আমাদের সঙ্গী হইতে পারেন। সো চলে আসেন, চলেন আমরা আমাদের আলোচনা বা আমাদের গল্প আজকে স্টার্ট করি। ভাই, আমার আপনার কাছে একটা ব্যাপার জানার ছিল। ধরেন এই যে বিপুল পরিমাণ স্টুডেন্ট বা লার্নাররা ভার্সিটি থেকে বের হচ্ছে, নতুন ক্যারিয়ারে জয়েন করতে চাচ্ছে, তো তারা আসলে অনেক কনফিউজ থাকে কোন ক্যারিয়ারটা চুজ করবে, আসলে ঠিক হবে কি না, অনেকগুলো ব্যাপার আছে। সো ওয়েব ডেভেলপমেন্টে কেউ যদি এখন আসতে চায়, ক্যারিয়ার হিসেবে যদি ওয়েব ডেভেলপমেন্ট চুজ করে, এটা আসলে কতটা ওয়াইজ ডিসিশন হবে এখন?
আচ্ছা, এটা হচ্ছে কাইন্ড অফ জ্যোতিষী জ্যোতিষী টাইপের প্রশ্ন, বাট আমার যেটা কথা সেটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট আগেও যে জায়গায় ছিল এখন তার থেকে আরও বেটার হয়েছে, because একটা ডেটা থেকে দেখা যাচ্ছে যে সামনে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে ওয়েব ডেভেলপারের সংখ্যা মানে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ইনক্রিজ করবে, মানে ডিমান্ডটা আরও বাড়বে। এই ডেটাই কিন্তু সব কিছু বলে, সবাই লাগে এক্স্যাক্টলি।
আর ওয়েবসাইট ডেভেলপমেন্ট তো সবারই লাগে, কার না লাগে ওয়েবের একটা প্রেজেন্স।
এবং এখানে আমি একটা পয়েন্ট বলতে চাই, সেটা হচ্ছে যত বেশি এআই নিয়ে সবাই ভয় পাচ্ছে, এআই যত বেশি সামনে আগাবে, এআই যত বেশি সামনে আসবে, আরও বেশি ইমপ্রুভ হবে, তত বেশি ওয়েব ডেভেলপারের চাহিদা বেড়ে যাবে। Because এই যে এআই কোম্পানিগুলো যে তারা তাদের প্রোডাক্টটা বানাবে, সেই কোম্পানিগুলো কিন্তু focused on machine learning and হচ্ছে মডেল ডেভেলপমেন্ট, এইগুলো নিয়ে তারা কাজ করে, ডেটা অ্যানালাইসিস এগুলো নিয়ে কাজ করে। কিন্তু প্রোডাক্টটা বানানো হয়ে যাওয়ার পরে সেটাকে বিক্রয়যোগ্য করার জন্য ওয়েবসাইট লাগবেই। সেই সেই জিনিসটাকে একটা ওয়েব বেসড প্ল্যাটফর্মে যদি সুন্দর করে প্লেসমেন্ট না করা যায়, তাহলে কিন্তু এআই প্রোডাক্টটাও চলবে না। সো ওয়েব ডেভেলপারের চাহিদাটা আরও বাড়বে। তবে হ্যাঁ, ওয়েব ডেভেলপারের স্ট্যান্ডার্ডটা ইনক্রিজ করবে। লাইক ফর এক্সাম্পল, আগে একটা নর্মাল সিম্পল একটা ভাঙাচোরা সাইট দেখলেও আমরা বলতাম ওয়াও, বাট এখন কি হচ্ছে, এখন যেটা হচ্ছে যে অনেক ফ্ল্যাশি, অনেক অ্যানিমেশন, অনেক সাটেল অ্যানিমেশন, অনেক কিছু দেখে আমরা মনে করি ওয়াও কি সুন্দর সাইট। এই ওয়াও বলার জিনিসটা না সামনের দিনে কঠিন হয়ে যাবে, আরো বেশি বড় কাজ করতে হবে যাতে মানুষ ওয়াও বলে। That's the thing.
আচ্ছা সুমিত ভাই, এখানে আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে ওয়েব ডেভেলপমেন্ট আর ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট এই দুইটার আসলে পার্থক্যটা কি?
মানে কোনটাতে আসলে ফোকাসটা করা উচিত এখন?
আচ্ছা আচ্ছা আমার কাছে যদি টেকনিক্যালি বলি, আমার কাছে দুইটা সেম, ঠিক আছে? কিন্তু যেটা এমনি ইন্ডাস্ট্রিতে মিন করা হয় ওয়েব ডেভেলপমেন্ট এবং web application development, web development বলতে কাইন্ড অফ মিড রেঞ্জের ছোট ওয়েবসাইট ডিজাইন, হ্যাঁ ডিজাইন অ্যান্ড ছোটোখাটো একটা সিএমএস আছে, ধরেন for example WordPress.
শুধু ওয়েবসাইট ডিজাইন করা বা এই জাতীয় কিছু একটা করা হয়। Hmm hmm
WordPress is a good example of web development, but ওয়ার্ডপ্রেসকেও web application ডেভেলপমেন্টের স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া যায় নিয়ে যাওয়া যায় লাইক আমি যদি এখন ই কমার্সের কথা চিন্তা করি, আমি যদি এখন এলিমেন্টরের কথা চিন্তা করি, it's a million dollar company, ঠিক আছে?
কাজে ইউজ করা যায়। হুম হুম
সো কিভাবে হয়েছে?
Right.
Definitely it's a web application, that's why.
আবার এখানে ইন হাউস অনেক ওয়েব অ্যাপ্লিকেশন থাকে নিজেদের ইনভেন্টরি ম্যানেজ করার জন্য, তারপরে এই ধরনের কাজ আর কি।
Right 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 এক্স্যাক্টলি. তো যেই জিনিসটা এখান থেকে আমি হাসিন ভাইকে মানে যেটা জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে আমার সবসময় ইন্টারেস্ট যে আপনি অ্যাবসলিউটলি নন টেক ব্যাকগ্রাউন্ডের একজন মানুষ, সিভিল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ,
হুম হ্যাঁ, right.
হ্যাঁ
no relation with web or technology or whatever, হ্যাঁ। সো আপনাকে আসলে কোন জিনিসটা আপনাকে, এবং আপনি যেই এজের মানুষ বা যেই জেনারেশনের বিলং করেন, সেই জেনারেশনে ওয়েবসাইট বা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে এতটা এনথুজিয়াজম কিভাবে আপনার মধ্যে আসলো? কারণ ওই প্যাশনটা তো তখন গ্রো করার মতো তেমন কিছু ছিল না আমাদের সামনে। Why it came and মানে আপনি কি এটার জন্য এখনো নিজেকে ব্লেসড মনে করেন কিনা যে আমি আসলে ঠিক ডিসিশন নিয়েছিলাম?
আমি শেষের অ্যান্সারটা আগে দিয়ে দিই। আমি এখনো মনে করি যে it was a very good decision যে আমি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে আমার ক্যারিয়ার তৈরি করছি। যদিও আমি সিভিল ইঞ্জিনিয়ার, তো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে আমার লাস্ট সব কিছু শেষ হয়ে গেছে দুই হাজার তিনে। আমি গ্র্যাজুয়েশন করছি, বের হয়ে গেছি, এরপর আমি আর কোনোদিন ওইদিকে লুক ব্যাক করি নাই। তো ওয়েব অ্যাপ্লিকেশনে আসার মেইন কারণটাই হচ্ছে পিএইচপি
হুম
হুম হুম
শেখা। পিএইচপি দিয়ে আমি শুরু করছি আমার ক্যারিয়ার, তারপরে চলে আসছি জাভাস্ক্রিপ্ট। এই দুইটা ল্যাঙ্গুয়েজই এত ইজি, এই দুইটা জিনিস নিয়ে কাজ করা। আর আপনারা জানেন যে ফ্রন্ট এন্ডে এখন ক্লায়েন্ট সাইডে কাজ করতে গেলে বেসিক্যালি জাভাস্ক্রিপ্ট ছাড়া আর কোনো সলিউশন নাই।
হুম নাই,
আর জাভাস্ক্রিপ্টের আরেকটা বড় বেনিফিট আছে, ব্যাক এন্ডে তো আপনি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পিক করতে পারেন, পাইথন হতে পারে, পিএইচপি হতে পারে, রুবি হতে পারে, অনেক রকমের ল্যাঙ্গুয়েজ। আরও একটা ইন্টারেস্টিং ল্যাঙ্গুয়েজ হতে পারে, সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট।
হুম
জাভাস্ক্রিপ্ট শিখলে ফ্রন্টেও কাজ করা যাচ্ছে, ব্যাকেও কাজ করা যাচ্ছে, একটা দিয়েই দুইটা প্রবলেম আপনার সলভ।
ব্যাকেও কাজ করে।
সো এই জিনিসটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয়েছে। আর JavaScript is fun.
Fun
JavaScript দিয়ে এত মজার মজার কাজ করা যায়, এত অ্যানিমেশনের কাজ করা বলেন, ইন্টারাকশনের কাজ করা বলেন, ইউআই এর কাজ করা বলেন, এইগুলো দিয়ে আমার কাছে মনে হয়েছে জাভাস্ক্রিপ্টে কাজ করাটা আমার জন্য অনেক মজা লাগে। তো আপনার যে কোশ্চেন, আমি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে কেন আসলাম, আমার প্রথম দিকে আসার কারণটা ছিল যে আমি যদি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করি বা ওয়েব ডেভেলপমেন্ট করি, সেটা আমি অনেক দ্রুত একটা মাস অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারবো, যেটা আমি হয়তো ডেস্কটপ অ্যাপ্লিকেশনে ওই সময়ে পৌঁছানোটা আমার জন্য একটু টাফ ছিল।
টাফ ছিল। হুম
তো এই থেকে আমি একটা ইউনিভার্সিটির জন্য ডেটাবেস তৈরি করতে যে স্টুডেন্ট ডেটাবেস, স্টুডেন্ট পোর্টাল তৈরি করতে যে বেসিক্যালি আমার ওয়েব অ্যাপ্লিকেশন আসে। তারপর এই যে আমি মজাটা পেয়ে গেছি, আমি আসলে আর ছাড়তে পারি নাই। তো এখন পর্যন্ত দেখতেছেন আমি অনেক রকমের ভার্সেটাইল টুল নিয়ে কিন্তু লেগেই আছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আপনি, আমি, সেতু অনেকদিন আমরা একসাথে কিন্তু ইনফ্যাক্ট MERN ব্যাচ যে থ্রি, থার্ড যে ব্যাচ ইন্টারেক্টিভ কেয়ারের, আমরা কিন্তু সেটাও একসাথে কন্টিনিউ করেছি।
রাইট
তো এখানে আমার একটা ছোট কোশ্চেন আছে সুমিত ভাই, আশা করি আপনি আপনার অ্যান্সার পেয়ে গেছেন।
হুম
সেতু, তোমার কি মনে হয় যে আমাদের এই যে আমরা গত ব্যাচে একসাথে কন্টিনিউ করলাম এবং এখনো কন্টিনিউ করতেছি, তোমার এক্সপিরিয়েন্স কেমন স্টুডেন্টদের পার্সপেক্টিভ থেকে, প্লাস অ্যাজ এন ইনস্ট্রাক্টর তোমার এক্সপিরিয়েন্স কেমন?
আচ্ছা ভাই, আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা ছিল যে আমরা যখন মার্নের ব্যাচ থ্রি নিয়ে কাজ করছি, আমাদের আসলে প্রচুর স্টুডেন্ট ছিল, যথেষ্ট স্টুডেন্ট ছিল। এই এত সংখ্যক স্টুডেন্ট নিয়ে ক্লাস শুরু করার পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে এদের ধরে রাখা। Because আমাদের স্টুডেন্টদের ভিতরে এখনও একটা যে টেন্ডেন্সি যে হয়তো আমি মোটিভেশন দিয়ে এই জিনিসটা কমপ্লিট করতে পারবো, আমার মেন্টর প্যানেল আমাকে মোটিভেশন দিবে, সাপোর্ট থেকে মোটিভেশন দিবে, আমি আসলে এটা কমপ্লিট করতে পারবো।
রাইট,
বাট এই ব্যাপারটা তা না, এখানে only motivation is not enough. আমরা যেটাতে জোর দেওয়ার চেষ্টা করছি যে ওর মোটিভেশনের সাথে সাথে ডিসিপ্লিন কীভাবে আসলে ইমপ্লিমেন্ট করা যায় সেই ব্যাপারটা আমরা জোর দেওয়ার চেষ্টা করছি। সো এটা তাহলে এখন আমাদের চিন্তার ব্যাপার ছিল যে কীভাবে তাহলে আমরা এটা করতে পারি, কারণ আমরা যদি লাইভ ক্লাস নেই আমরা এটা করতে পারবো কি, আমরা উইকে তিনটা লাইভ ক্লাস নিতে পারবো। তখন আমরা যেটা করলাম যে আমরা ডেইলি পাঁচটা সাপোর্ট সেশন অ্যারেঞ্জ করার চিন্তা করলাম যে ডেইলি যদি পাঁচটা সাপোর্ট সেশন অ্যারেঞ্জ করে, পাঁচ বেলা হইলেও ওর এখানে আসা দরকার, ও কানেক্টেড থাকবে।
হুম,
তার মানে কি শুধুমাত্র মোটিভেশন এখানে ওর মুখ্য ব্যাপার না, ও একটা ডিসিপ্লিন ওয়েতে ওর কোর্সটা কমপ্লিট করতে পারবে।
রাইট
আবার অনেকে যেটা হয় ভাই, অনেকে আবার নানান কারণে ঝরে পড়ে। তো দেখা যায় কি যে তারা আবার কামব্যাক করতে চায়, ওই কামব্যাকের জায়গাটা তো সে লাইভ ক্লাসে গিয়ে অনেক সময় খুঁজে পায় না, মিল খুঁজে পায় না, বা মনে করে যে আমি পিছায় পড়ছি। That's why আমাদের তখন এই সাপোর্ট সেশনের মাধ্যমে ওদেরকে আবার ট্র্যাকে ফেরানো হয় আর কি। সো এটা ছিল স্টুডেন্ট পার্সপেক্টিভ থেকে আমাদের মেইন ইন্টেনশন যে আমরা ডিসিপ্লিনে বেশি ফোকাস দেবো মোটিভেশনের চাইতে। আর আমাদের মেন্টর প্যানেল থেকে যেটা ছিল যে মানে খুবই একটা, আমরা যখন এই কোর্সটা প্রথম ব্যাচ থ্রি লঞ্চ করি, যেটা বেশি কথা ছিল যে হ্যাঁ কতবার কতবার এখন এইখানে ভাই আরেকটা না, এখানে আরেকটা ইস্যু যেটা ছিল যে বেশি হাই প্রোফাইল মেন্টর, এটাতে আসলে সমস্যা হবে কিনা, এই যে একটা ব্যাপার যে বেশি হইলে আবার সমস্যা কিনা।
রাইট। তোমার মনে আছে আমরা কতবার বসছি একসাথে কোর্স কারিকুলামটা সেট আপ করার জন্য, যে কোনো কিছু যাতে মিস না হয়ে যায়,
বাট এই জায়গাটাতে যে যে একটা ব্যালেন্সের যে বিষয়টা আমরা কমপ্লিট করতে পারছি, আমরা যে মাল্টিপল টাইম মিটিং করে একটা কোঅর্ডিনেট সিস্টেম আমরা দাঁড় করাইতে পারছি যে আমরা কে কোনটা নিব, we know that যে আমাদের কার কোনটা পোর্শন, কে কীভাবে আমরা কাজ করবো।
আমাদের কোঅর্ডিনেশনটা। রাইট
বাট তারপরেও আমার কাছে যেটা মনে হয় যে প্রত্যেকটা এরকম ক্যারিয়ার পাথেই ভাই আসলে মেন্টর প্যানেল থেকেও শেখার অনেক কিছু আছে, নতুন ইমপ্লিমেন্ট করার অনেক কিছু আছে, সেইটা হোপফুলি আমরা ব্যাচ ফোরে ইমপ্লিমেন্ট ডেফিনেটলি করার ট্রাই করব।
রাইট, ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে সাপোর্ট সেশনটা নিয়ে। মূলত হচ্ছে এই কোর্সের যদি কেউ বলে যে what is the U S P of this course, যে যেইটার কারণে এই কোর্সটা করা উচিত, সেটা হচ্ছে যেটা অন্যান্য চারপাশে মার্কেটে আদার কোর্সেস আছে, সবারই ভালো সাপোর্ট আছে, প্রত্যেকে তার তার নিজ নিজ জায়গা থেকে সাপোর্ট দিচ্ছে।
রাইট,
বাট এই কোর্সে আমি যেটা এসে দেখলাম যে মানে পাঁচ মানে পাঁচটা লাইভ সেশন, পাঁচটা সাপোর্ট সেশন পার ডে, সুমন ভাইয়ের সাপোর্ট, এক্সটেন্সিভ সাপোর্ট, যতক্ষণ পর্যন্ত সাপোর্টের কোশ্চেন চলছে ততক্ষণ পর্যন্ত উনি দিয়েই যাচ্ছে উত্তর, হ্যাঁ ননস্টপ দিয়েই যাচ্ছে, পার্সোনাল লেভেলের প্রবলেমও সলভ করছে।
আর সুমন ভাইয়ের সাপোর্ট এবং ইফতেখার ভাইয়ের সাপোর্ট, ও অ্যামেজিং, নন স্টপ।
সো অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন ইন টার্মস অফ সাপোর্ট, কারণ সারাটা দিনই আসলে আপনি আসলে ক্লাস পাবেন। হ্যাঁ, সো ডেফিনেটলি এখান থেকে একটা প্রশ্নও আসে, সেটা হচ্ছে যে আমি কি এত নিতে পারবো কিনা। হ্যাঁ, আপনি যতটুকু নিতে পারবেন, হ্যাঁ যতটুকু আপনি ম্যাক্সিমাইজ করতে পারবেন সেটাই আপনার জন্য বেনিফিট। আর আপনি যদি কোনো জায়গায় আটকে গিয়ে একটু রেস্টও নিতে চান, আপনি অ্যালোন ফিল করবেন না, because আপনার মতো আরও অনেকে আছে যারা সাপোর্ট সেশনে আবার আপনার মতো ফাঁকি দিয়ে চলে আসছে যে ভাই আমি তো ফাঁকি দিয়েছিলাম, আমাকে একটু হেল্প করেন, সেই গাইডটাও এখানে দেওয়া হয়।
right. এবং এই এবং এই যে পাঁচ বেলা ভাই যে সাপোর্ট সেশন, এমন কিন্তু ম্যান্ডেটরি না যে একটা স্টুডেন্টের পাঁচ বেলায় জয়েন করতে হবে।
সো এটাই। না না,
ও যদি মনে করে যে না আমার অনলি লাইভ ক্লাস দিয়ে আমার কমপ্লিট হয়ে যেতেছে, ওইখানে আমি সব বুঝে যেতেছি,
রাইট,
হুম, রাইট
তার সাপোর্ট সেশন দরকার নাই। সাপোর্ট সেশন হচ্ছে তাদের জন্য যাদের ওটা দরকার। সো এটা ম্যান্ডেটরি না, বাট ব্যাপারটা
রাইট।
যার লাগবে সেও একদম মানে বাদ পড়লো না,
হয় কি, হ্যাঁ, সো আমরা ম্যান্ডেটরি, রাইট,
আবার অনেকে এখানে জব হোল্ডার থাকেন, অনেকে জব হোল্ডার থাকেন, তারা হয়তো সারাদিনে জবে ব্যস্ত থাকেন, তারা হয়তো রাতে এসে সাপোর্ট সেন্টার মানে ইয়েটা নিতে চান, হ্যাঁ,
একটা ক্লাস হয়তো মিস হয়ে গেছে, পরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো তারা হয়তো ডে সেশনটা মিস করেছেন, তখন
দিন সাপোর্ট নিতে পারতেছে।
রাইট
তারা রাতে জয়েন করেন। সো এই জিনিসটা চিন্তা করেও রাখা হয়েছে জিনিসটা।
রাইট। সো ম্যান্ডেটরি না হলেও খুবই সিগনিফিকেন্ট একটা ফিচার আর কি, যেটা আসলে আমরা চাইলে হয়তো কাজে লাগাইতে পারবো, আমাদের স্টুডেন্টরা কাজে লাগাইতে পারবে।
রাইট রাইট,
আমাদের এই কোর্সটা কিন্তু ফুল স্ট্যাক কোর্স, তাই না?
রাইট।
আমরা এখানে ফ্রন্ট এন্ড শিখাচ্ছি, ব্যাক এন্ড শিখাচ্ছি, আবার ডেটাবেসের ক্ষেত্রেও ফোকাস করতেছি, তাই না? তো সেতু, তুমি যদি এই টুলগুলা নিয়ে একটু ফোকাস করো, হাইলাইট করো যে আমরা আসলে কি কি শিখাবো।
হ্যাঁ ভাই, আমরা আসলে অনেক টুলই শেখাচ্ছি এবং অনেক আমরা ফ্রেমওয়ার্ক বলি, লাইব্রেরি বলি, অনেক কিছু আমরা এক্সপ্লোর করার করানোর চেষ্টা করতেছি। এখন স্পেসিফিক্যালি আমরা ফ্রন্ট এন্ডে যেমন বলতেছি, আমরা রিয়াক্টে আমরা ফোকাস করতেছি সবচেয়ে বেশি ফ্রন্ট এন্ডের জন্য, হ্যাঁ React, right.
যা core JavaScript plus React,
এবং আমরা ব্যাক এন্ডের জন্য নোড জেএস, এক্সপ্রেস, মঙ্গো, এই পুরো ইকোসিস্টেমটা আমরা হচ্ছে এক্সপ্লোর করবো। এখন এর সাথে আমরা এইবার আপনি বোধহয় একটা নতুন জিনিস এখানে আমাদের চমক হিসেবে রাখতেছেন, সেটা হচ্ছে অ্যাস্ট্রোজেস বা Astro static site generate করার জন্য।
Astro static site জেনারেশনের জন্য, right. এবং খেয়াল করো সুমিত ভাই, আপনি বোধহয় খেয়াল করছেন যে আমরা আমি শুরুতে একটা প্রপোজাল দিছিলাম যে এম এর উপর একটা স্কোয়ার দেওয়ার জন্য, যে অনেকেই মনে করে MERN মানে শুধুই মঙ্গো, কিন্তু এই কোর্সে আমরা মঙ্গোর পাশাপাশি
রাইট
মাইস্কুয়েল
মাইসিকিউএলটাও ফোকাস করছি একদম সেম লেভেলে।
হুম,
কারণ একজন web application developer, full stack developer, তার আসলে নন রিলেশনাল ডেটাবেস সিস্টেম এবং মানে নো SQL এবং এসকিউএল দুটাই আসলে জানা উচিত।
এবং relational.
কি বলেন সুমিত ভাই?
রাইট
Absolutely absolutely it's it was a very good decision. এবং ফুল স্ট্যাক যে ডিমান্ড করা হয়, ফুল স্ট্যাক শব্দটা কিন্তু খুবই মানে এটা নিয়ে বিতর্ক আছে আর কি, যে কখন কে কাকে ফুল স্ট্যাক মনে করে। সো আমি এখনও আমাকে হান্ড্রেড পার্সেন্ট ফুল স্ট্যাক মনে করি না, হয়তো মরার আগে কিছুটা আরেকটু অগ্রসর হব। সো অনেকে আবার এটাও বলে ফুল স্ট্যাক মানে নো স্ট্যাক, ঠিক আছে? সো এরকমও আছে, মানে jack of all trades, but actually matter করে। হ্যাঁ, ফুল স্ট্যাক বলতে আসলে যে জিনিসটা মিন করা হয় সেটা হচ্ছে যে একজন মানুষের টপ অফ লাইনের সব কিছু সম্পর্কে আইডিয়া আছে। যেমন আপনি যদি মঙ্গো দিয়ে আপনার জীবনের ক্যারিয়ার শুরু হয় এবং আপনি যদি সারা জীবন নো সিকুয়েল দিয়েই পড়তে থাকেন, তাহলে you will have no idea about the relational database.
Exactly,
এবং আপনি যখন রিয়েল লাইফে এই ছেলেগুলোই যখন জবে যাবে, তখন যদি ওই কোম্পানি বলে আমাদের ডেটাবেস তো মাইস্কুয়েল, তখন তো ওই ছেলেটা ঘাবড়ে যাবে যে আমি তো মাইসিকুয়েলের কিছুই জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, সো এই কারণে তাকে একটা রিলেশনাল ডেটাবেসের কনসেপ্ট দিয়ে দেওয়া, সো that ওই জায়গাটা থেকে সে যেন শুরু করতে পারে তার ফার্দার অ্যাডভান্স লার্নিং, because তাকে আমরা ডকুমেন্টেশন পড়া বা ওইটার থেকে শেখা ফার্দার অ্যাডভান্স টিউটোরিয়ালে যাওয়ার যে ক্যাপাসিটিটা ওইটা আমরা তৈরি করে দিব।
হুম হুম
রাইট,
এবং এই জায়গা থেকেই সম্ভবত হাসিন ভাই এবারে আবার আরেকটা ইনোভেশন নিয়ে আসছেন, সেটা হচ্ছে অ্যাস্ট্রো।
অ্যাস্ট্রো
হ্যাঁ,
তো এখানেও আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা তো MERN নিয়ে বলছি, but it's actually a JavaScript course, JavaScript based web development.
right right, full stack. যেমন দেখেন রেডিস, রেডিসও কিন্তু আমাদের কোর্সের মধ্যে আছে।
included included
Right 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 So তার মানে এটা কি? তার মানে হচ্ছে যে এই যে জাভাস্ক্রিপ্ট বেসড যে ব্যাপারগুলো, আজকে অ্যাস্ট্রো আছে, হয়তো এই কোর্সটা শেষ হলে নতুন একটি জাভাস্ক্রিপ্ট লাইব্রেরির উদ্ভব হতে পারে, তখনই কি আপনি ঘাবড়ে যাবেন?
রাইট,
মানে ব্যাপারটা অনেকটা যদি আমরা এভাবে দেখি যে আপনি ড্রাইভিং শিখেছেন, হ্যাঁ, এখন আপনার ক্যারিয়ার শুরু হয়েছে এসএক্স ক্যারিনা লম্বা গাড়ি দিয়ে, এখন আপনি কি করলেন, আপনি একটু বড়লোক হয়েছেন, আপনার টাকা পয়সা হয়েছে, আপনি কি করলেন, আপনি প্রিমিওতে শিফট করলেন।
ম্যানুয়াল,
তার মানে কি আপনি এখন আরেকবার ড্রাইভিং টিচারের কাছে যেয়ে বলবেন ভাই এবার প্রিমিও চালানো শেখাও, তারপরে আপনি প্রিমিও থেকে হোন্ডায় গেলেন, তখন কি আপনি গিয়ে আবার আবার গিয়ে বলবেন ভাই আমি তো প্রিমিও শিখেছি আমাকে হোন্ডা শেখাও? It's not possible. You have to know the driving skill. So সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এই জিনিসটা বোঝানোর জন্যই অ্যাস্ট্রোর কম্প্যারিজনটা রাখার জন্য যে এখন যেটা ধরা হয় জাভাস্ক্রিপ্ট মানেই রিয়্যাক্ট, জাভাস্ক্রিপ্ট মানেই Next J S, but it's not true.
রাইট,
Actually জাভাস্ক্রিপ্টের আরও অসংখ্য হাত আছে।
বিশাল ভাস্ট।
হ্যাঁ, সো এই কারণে এই ডিফ্যাক্টো স্ট্যান্ডার্ড থেকে বের হয়ে আসার জন্য আমরা আরেকটা ফ্রেমওয়ার্কের উদ্ভব করেছি, যেন আপনি কম্পেয়ার করতে পারেন যে this is React, this is Astro, similarity is JavaScript, ও এবার বুঝতে পারছি কানেক্ট আছে।
বিশাল লাইব্রেরি আছে।
এবং জাভাস্ক্রিপ্টকে যে কত ভার্সেটাইল ভাবে ইউজ করা যায়, আপনি এই জাভাস্ক্রিপ্ট ইউজ করে ডাইনামিক, যেমন রিয়্যাক্ট হতে পারে, ভিউ হতে পারে, এরকম ডাইনামিক একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারতেছেন, সেগুলো দিয়েই খুব ফাস্ট এবং পারফরমেন্ট স্ট্যাটিক সাইট জেনারেট করার জন্য এই যে অ্যাস্ট্রোর মতো চমৎকার একটা টুল ইউজ করতে পারতেছেন।
হুম
আচ্ছা, টুলের কথাই যদি আসে, আপনাদের এভরিডে টুলের মধ্যে কোনগুলো ছাড়া আপনারা মনে করেন বাঁচতেই পারবেন না? যেমন একটা আমি আমি যদি বলি গিট, গিট ছাড়া আমার পক্ষে স্টে করা সম্ভব না এজ এ
হুম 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 হুম
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
ডেভেলপার। আপনারা আর কি কি টুল ইউজ করেন?
আমার আমার ভাই টুলের প্রতি ডিপেন্ডেন্সি একটু কম, বাট মানে আমি একটু টুল ফ্রিক না খুব একটা, বাট যেটা যেটা লাগে আমি করে রাখি এবং ওটার খুব একটা ডিটেলসে যায় না, যখন যতটুকু প্রয়োজন হয় জেনে নেই। এবং আমার একদম একদম মানে অ্যাডাপটিভ হচ্ছে গিট।
আচ্ছা, অ্যাডাপটিভ,
গিট তো আমাদের লাগেই, ওটাকে কেউ টুল ধরেই না এখন, ওটা তো আমার বেসিক। এখন আপনি পানি খান, এখন আপনি কি সব জায়গায় বলবেন যে আমি কিন্তু পানি আমার জীবনের একটা অঙ্গ?
রাইট,
এটা তো বলবেন না। সো গিট কাইন্ড অফ ডেভেলপারের জন্য এইটা। এরপরে থাকে হচ্ছে কি, আমি যদি বলি ভিএস কোড, ভিএস কোড সবসময় আমার প্রয়োজন হচ্ছে, এটা একটা। আর ব্রাউজার তো আছেই, this is the most important tool. হ্যাঁ, আর এর বাইরে আমি এমনিতে যদি আমি নোট টেকিং অ্যান্ড অন্যান্য যেসব ব্যাপারগুলো আছে এগুলো আমি মোটামুটি ডিফল্টগুলোই ব্যবহার করি। ম্যাকের যে ডিফল্ট নোট আছে সেটাই ব্যবহার করি, it serves my purpose. এটা সিঙ্কও হচ্ছে, সব কিছু হচ্ছে। প্লাস হচ্ছে আমার যখন নোশন ইউজ করি মাঝে মাঝে, হ্যাঁ, আমার ট্র্যাকিং করার জন্য, বাট হ্যাঁ আমি হয়তো জিরা বা এরকম হাই লেভেলের টাস্ক ম্যানেজার আমার পার্সোনাল কাজের জন্য খুব একটা ইউজ হয় না, প্রফেশনাল কিছু কাজের জন্য ব্যবহৃত হয়। এটা আমার ক্ষেত্রে। সেতুর ক্ষেত্রে হয়তো ডিফারেন্ট হতে পারে, কারণ সেতুর আবার হার্ডওয়্যার ফ্রিক, ওরা আবার দেখা যাচ্ছে যে কিবোর্ডের উপরে, কিবোর্ড একটা টুল কিন্তু হার্ডওয়্যার টুল, তো ওর দেখা যাচ্ছে কিবোর্ডের ওই কিটাও চেঞ্জ করা লাগে, হ্যাঁ, যে ওইটাও তুলে ফেলে ও আরেকটা কি লাগায়। হ্যাঁ, তো এটা ডিপেন্ড করে আমার কতটুকু প্যাশন আছে কোন টুলের প্রতি, আমি কোনটা নিয়ে কাজ করি।
হুম হুম
সো এটাই। তো সেতু তোমারগুলো বলতে পারো।
ভাই, মানে আপনি এত সে আমার পুরানো স্মৃতি জাগাই দিলেন আর কি, মেকানিক্যাল কিবোর্ডের যে এন্টায়ার একটা ওয়ার্ল্ড।
হ্যাঁ,
সো ওইটা আসলে মানে এখন টুল তো আপনি যেটা বলেন সফটওয়্যার হইতে পারে, হার্ডওয়্যার হইতে পারে, দুইটা টুলের উপরে আমাদের আসলে খুব বেশি থাকে। যেমন ভিএস কোডের কথা খুব বেশি জরুরি কেন? যেমন ধরেন আমি যেই স্ট্যাক নিয়ে কাজ করি না কেন বা যেই ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরি নিয়ে কাজ করতেছি না কেন, এন্ড অফ the day আমার করিডোরে আসতে হইতেছে।
Right,
so এটাতে আমার ইফিশিয়েন্ট হওয়াটা খুবই জরুরি। এবং আমি thanks to Hasin ভাই, হাসিন ভাইয়ের একটা ব্রিলিয়ান্ট ইউটিউবে প্লেলিস্ট আছে যেখানে ভিএস কোডের অনেক কিছু সে খুঁটিনাটি সে দেখাইছে, পাওয়ার টিপস সে দেখাইছে।
power tips,
সো ওইটা তো আমি মানে ফলো করে ওই পুরোটাই আমি রেডি করছি। সো আমার ওই এনভায়রনমেন্ট না হইলে আমার হয় না, মানে আমার হচ্ছে ওইটা লাগবে।
রাইট। আমি আমি এখানে একটা জিনিস ছোট্ট অ্যাড করব বর্তমান সময়, যেটা এখন আমার একদম ইন্টেগ্রাল পার্ট, ইভেন আমি মোবাইলেও ইউজ করতে হচ্ছে, চ্যাট জিপিটি। ডিপেন্ডেন্সিটা এমনভাবে এসে গেছে, সেটা আপনি চ্যাট জিপিটি করেন আর ক্লড করেন।
right,
আমি মোস্টলি আমার content, like I am not very good at English, আমার কাছে মনে হয় ইন রাইটিং ইংলিশ। সো দেখা যাচ্ছে যে আমার কোনো মেইলের রিপ্লাই দেওয়া বা এই ধরনের কাজ কারবার যখন আসে, আমি মোস্টলি একটা সামারি আমি ওকে বলে দিই এলোপাথারিভাবে ভুলভাল ইংলিশে, ও আমাকে সুন্দর করে গুছায় দেয়। এই পারপাসে আমি খুব বেশি ইউজ করি চ্যাট জিপিটি। আরেকটা পারপাসে আমি ব্যবহার করছি এবং সেটা আমি স্টুডেন্টদের জন্য বলবো যে কোডিংয়ের ক্ষেত্রে আপনারা মনে করতে পারেন যে ChatGPT can be a very good help, but okay helper হিসেবে ব্যবহার করতে গেলে আপনার পুরো কনসেপ্ট থাকা লাগবে।
রাইট।
Because আমি চ্যাট জিপিটিকে দিয়ে একটা টোটাল কিছু করাই নিতে পারি নাই, হ্যাঁ, ও কিন্তু টোটালটা একসাথে হিউম্যানের মতো করে নিতে পারে না।
হুম
ওকে আপনাকে নিজে কনসেপ্ট জানলে আপনি আপনার মনোটোনাস কাজগুলো ওকে দিয়ে করিয়ে নিয়ে, হয়তো আপনি কোড করে ফেলেছেন, আপনার কোডটা আপনার পছন্দ হচ্ছে না, আরেকটু বেটার কিভাবে করা যায়, then you can drop the code in ChatGPT window এবং ওকে বলতে পারেন তুমি আমাকে একটু সুন্দর করে করে দাও তো, ঠিক আছে, ও আপনাকে সুন্দর করে একটা রিরাইট করে রিফ্যাক্টর করে দিবে।
hmm hmm
রিফ্যাক্টর, টেস্টিং, এই পারপাসগুলোতে আমি মোস্টলি চ্যাট জিপিটি ব্যবহার করি, ঠিক আছে।
nice,
কমেন্টিং, ইনফ্যাক্ট গুড কমেন্টিং, সেগুলোও চ্যাট জিপিটি খুব ভালো করতে পারে, এটা
right,
ভাই আমি যতটুকু জানি যে আপনারা যখন শুরু করছেন তখন কিন্তু আমাদের ভিএস কোডও ছিল না, তখন হচ্ছে প্লেন টেক্সট এডিটরে কোড করতে হইতো, তখন কোনো সাজেশন ছিল না, নাথিং, নোটপ্যাড প্লাস প্লাসে।
বলবো। নোটপ্যাড, নোটপ্যাড প্লাস
সো আমরা অনেক সময় শেখার ক্ষেত্রে তখন ওই সময় আমাদের যারা মেন্টররা ছিল তারা কিন্তু রেকমেন্ডও করতো যে তুমি এক্সট্রা সাজেশন না নিয়ে নিজে লেখো, লেখাতে তুমি ইফিশিয়েন্ট হও আর কি।
নিচে লেখো,
এখন তো কত সাজেশন কত কিছু, বাট আমার আমরা যেটা ভাই
হুম
copilot,
co pilot, আমরা আমাদের কোর্সে ভাই যে জিনিসটা করতেছি যে আমরা যখন এত টুলস নিয়ে কথা বলি, টুলস বলেন, ফ্রেমওয়ার্ক বলেন, লাইব্রেরি বলেন, এইগুলাতে আমি যেটা দেখছি যে বিগিনার যারা ওরা অনেক কনফিউজড হয়ে যায় যে ভাই আমার এত কিছু শিখতে হবে। বাট আপনি যদি একটু ভাই মনোযোগ দিয়ে দেখেন যে পৃথিবীতে যত ধরনের স্কিল ডেভেলপমেন্টের লার্নিং পাথ আছে সব জায়গায় একটা প্যাটার্নটা ধরতে পারাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম রাইট,
আপনি চেস শিখতে যান, ভিডিও এডিটিং শিখতে চান বা যাই শেখেন না কেন, programming, web development, it's all about pattern recognition. So pattern রিকগনিশনটা এত বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি ভাই এই টুল লার্নিং এর ক্ষেত্রে, যে আপনি যদি ভিএস কোড খুব ভালো মতো বোঝেন যে এটার কিভাবে কাজ করতেছে, এটার প্যাটার্নটা কি, আপনি অন্য করিডোরে কিন্তু ইজিলি শিফট করতে পারবেন।
হুম রাইট
ওরাও মোরালেস সেম এটাকে কিন্তু ইমপ্লিমেন্ট করার ট্রাই করছে ওদের
right,
রাইট,
সিস্টেমে। সো আমরা ভাই আমাদের স্পেসিফিক এই MERN স্ট্যাকে যে কোর্সে আমরা যেভাবে কাজ করছি, ধরেন বিগিনারদের নিয়ে তো আমার একটু বেশি কাজ করার সুযোগ হয়েছে, সো ওদের আমি আসলে এই প্যাটার্ন রিকগনিশনের উপরে বেশি জোর দিয়েছি যে ভাই টুল তোমার আজকে এটা আছে, কালকে এটা রিপ্লেস হবে, বাট তোমার যদি এই স্কিল সেটটা তৈরি হয় যে আমি প্যাটার্ন রিকগনাইজ করতে পারি অ্যান্ড ওই অনুযায়ী আমি নিজেরই মডিফাই করতে পারি, দেন আমার মনে হয় না যে আসলে কোনো টুল বা কোনো এআই কোনো কিছুই আমাকে আসলে রিপ্লেস করতে পারে।
হ্যাঁ, Right right
সেটা আমাকে যেটা করতে পারে, আমার কাজকে আরো এফিশিয়েন্ট করতে পারে, that's it.
right. সেতুর এই কথায় আমার একটা কথা মনে পড়লো, ছোট্ট একটু অ্যাড করে রাখি, সেটা হচ্ছে ডট নেট ডেভেলপমেন্টের কথা মনে পড়লো। I I was never into dot net, but আমি দেখতাম ডট নেট ডেভেলপাররা কীভাবে কোড করে। আমার সাথে পরিচিত একজন খুব, আমার একটা অফিসে আমি জব করতাম, সেখানে আমি দেখেছি ওরা জাস্ট প্রথম একটা অংশ লিখতো অনেক আগে, আমি কিন্তু এখনকার ডট
আর অটো কমপ্লিট হয়ে যেত dot
Dot.
ডটটা দিয়ে এরপরে দেখলাম এরম এরম করতো, ঠিক আছে, মানে এর পরেরটা auto auto auto.
method,
So kind of web development এখন ওই পর্যায়ে চলে গেছে, but I have to know যে আমি কোথা থেকে শুরু করব, the
the basics, the
Hmm hmm hmm
basics.
foundation.
হ্যাঁ, এটাই
আমি একটা ছোট্ট টুলের উপর ফোকাস করতে চাই, সেটা হচ্ছে কমান্ড লাইনের সাথে
ফ্যামিলিয়ার, রাইট,
হুম
ইয়া হওয়া, ফ্যামিলিয়ার হওয়া।
হুম, ফ্যামিলিয়ার হওয়া,
কারণ আলটিমেটলি ডে এন্ডে আপনি যেখানেই যান না কেন, সার্ভারে আপলোড করেন বা লোকালি বিল্ড করেন বা কোনো একটা টুল দিয়ে কোনো একটা কিছু জেনারেট করতে চান, সব কিছুই দেখবেন যে ওই জায়গাটায় আপনাকে কমান্ড লাইন ইউজ করতে হচ্ছে। এই যে ভিট যদি আপনি ইউজ করেন ফর এক্সাম্পল, তো এই কমান্ড লাইনের সাথে ফ্যামিলিয়ার হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমরা এই কোর্সে বা যে কোনো কোর্সে যখন মাল্টিপল ইনস্ট্রাক্টর থাকে, একটা সুবিধা হয় যে এক একজন ইনস্ট্রাক্টরদের প্রেফার্ড কিছু টুল থাকে, হ্যাঁ।
রাইট।
তো আপনারা দেখবেন যে ওই ইনস্ট্রাক্টর যখন ক্লাসগুলো নিচ্ছে তখন তিনি তার ওই টুলগুলো সম্পর্কে আপনাদেরকে ফ্যামিলিয়ার করানোর চেষ্টা করছেন বা ওগুলোর বেনিফিটগুলো বলার চেষ্টা করছেন। এইগুলো কিন্তু অনেক বড় একটা লার্নিং, ঠিক আছে, আমাদের জন্য।
right right
এগুলো আমরা যদি মানে না এক্সপিরিয়েন্স করি তাহলে আসলে বলে বোঝানোর মতো না।
absolutely,
এখানে একটা ছোট্ট টিপ দিয়ে দেওয়া দরকার ভাই, মানে আপনার আপনার যে পছন্দের মেন্টর সে ভিএস কোডে কোন থিম ব্যবহার করতেছে, এটার চেয়ে ইম্পর্টেন্ট সে ভিএস কোড কিভাবে ব্যবহার করতেছে, এটাতে বেশি ফোকাস দেওয়া উচিত। সবার বেসিক কনসার্ন। এই জন্য ভাই আমি এখন আর কোনো থিমই ব্যবহার করি না, একদম প্লেন থিম যে এটাই। তো যদিও মানে সুমিত ভাইয়ের কিন্তু একটা নিজস্ব থিম আছে যেটা আসলে খুবই জোস, ইদানিং আমার ওইটাও ব্যবহার মানে করতে পারি না আমি, কারণ অনেক বেশি প্রশ্ন আসে জাস্ট থিম নিয়েই।
right right but খুবই ইম্পর্টেন্ট, হুম, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা,
যাক, খুব ভালো একটা আড্ডা হলো আর কি আমাদের এইখানে ইয়ার ফাঁকে, শুটিং এর ফাঁকে।
অ্যাবসলিউটলি,
ইনশাল্লাহ সুযোগ পেলে আবার আমরা দেখা করবো, এরকম আবার আবার আড্ডা দিব, ঠিক আছে?
হুম, tata tata.
Alright, take care, Allah Hafez, by.
Thank you.